তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দেখতেই পারছো সকাল সকাল সব সবজি টবজি কেটে রেডি করে নিচ্ছি। মানে তো কিসের জন্য এত কিছু রেডি করছি, এত কিছু আয়োজন করছি, তা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর কাদের জন্য এইসব রান্না টান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো দেখতেই পারছো এখানে আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে। তো এখানে রান্না করবো বলে সব নিয়ে চলে আসছি উনুন সালে। আর এই যেখানে শাক টাক রান্না করবো, সবটা সবজিটা কাটা হয়ে গেছে, তো তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। তো বড় হাঁড়িতে এটা রান্না করছি আজকে, 2 কিলো চাল রান্না হবে, তাই বড় হাঁড়িটাতেই রান্না করছি। অনেকগুলোর জন্য আয়োজন আছে, তো মানে অনেকজন বলতে বেশি জন না, তবু মোটামুটি আছে আর কি। তো আমি চাল টাল ধুয়ে সব রেডি করে নিচ্ছি, দেখতেই পারছো। আর আজকে একটু ব্যস্ততার মধ্যে আছি, মানে একটা একটা হাতেই আমাকে সামলাতে হয়েছে পুরোটাই। তো বাড়িতে মা থাকলে মাটা সব করে নিত, আজকে মা বাড়িতে নাই, তো আজকে পুরোটাই আমাকে একলা হাতেই সামলাতে হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ দুই সাইডে দুটো উনান ধরিয়ে মানে একটাই উনান ধরেছি দু চুলোর, মানে এক সাইডে ভাত আর এক সাইডে ভাজা দিয়ে দিয়েছি। আর এখানে মশলা হলুদ আর নুন মাখিয়ে রেখেছি, আলুটা আর পটলটা সব মাখিয়ে রেখেছি মশলা রেখে। আর তেলটা যে গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে আমি চলে গেছিলাম, অবশ্য এটা আমি রেডি করতে দিয়ে চলে গেছিলাম অন্য কাজে। তো আমার শ্বশুরমশাইকে বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে আব্বাই আলুটা ভেজে নিচ্ছে, দেখো কত সুন্দর লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, আমার তুলে নিয়েছি। তো পটলটাও আব্বাই ভেজে নিচ্ছে, সব ভাজাভুজিগুলো আব্বাকেই করতে দিয়ে গেছিলাম। এই যে বললাম মা ছিল না বাড়িতে, তো কি করব, এখন পুরোটাই আমাকেই করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে শাকের জন্য আমার আলু টালু সব ভাজা হয়ে গেছে। শাকটাও এখানে একটু তেলে একটু নেড়ে দিচ্ছি। তো শাকের ছেঁচড়া করবো, মানে শাকের একটা সবজি বানাবো। আর এখানে গরু মাংস নেওয়া হয়েছে 2 কিলো, আর ডাল হচ্ছে। এই যে মাংসটা ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর এক সাইডে মাংসটা রান্না করবো বলে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ভালো করে তেলটা গরম হলেই পেঁয়াজটা ছ্যাক করে ছেড়ে দেবো। এই যে ফাইনালি পেঁয়াজটা ছেড়ে দিলাম। মানে দুই সাইডে দু রকম দিয়েছি, তো মানে কোনটা করব কোনটা করব না তো হয়ে উঠছিল না। তো এখানে এই ফুল বড়িটা দিয়েই যে আমরা যে ফুল বড়ি এটা বলি আমরা, তো এটা দিয়েই শাকের আজকে ছ্যাঁচড়াটা বানাবো, মানে শাকের সবজিটা বানাবো। তো আমি আদা রসুন ভালো করে দিয়ে মশলা করে নেবো। এটা শাকের জন্য এটা বানাচ্ছি, ঠিক আছে। যে শাকের মশলা আমার ধরো রেডি হয়েই গেছে পুরো। আর ভেজে রাখা সবটাই আমি দিয়ে দেবো শাকের। তো আজকে এটা মাছের মাথা দিয়ে বানালে খুব টেস্টি হয়। তো আজকে আমি বিনা মাছের মাথাতেই এটা বানালাম। আর এখানে দেখতে পাচ্ছি আমার পটল ভাজা আলু ভাজা একদম লাল লাল রেডি করে নিয়েছে আব্বা। আর এই যে দেখো আমার ফাইনালি শাকের ছেঁচড়া হয়েই আসছে। আর এখানে যে মাংসটা রান্না করতে এক সাইডে বসিয়ে দিয়েছি। তো মাংসের পুরো ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ফোনটা কাছে ছিল না। তো দেখো মাংসের কালারটা দেখো। তো কে কে এরকম মাংস রান্না খেতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার বাড়ি আসবে, আমি তোমাদেরকে খুব টেস্টি টেস্টি করে মাংস রান্না করে খাওয়াবো।
আর এই যে আমার এখানে মাংস রান্নাটা হয়েই গেছে, প্রায় হয়েই গেছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে পুরোটা দেখানো হয়নি, তো ওই জন্য অল্প একটু দেখিয়ে দিলাম। আর ওই সাইডে হাঁড়িটাই হচ্ছে ডাল, ডাল রান্না হচ্ছে। তো আমি কাদের জন্য করছি, কিসের জন্য করছি, তো পুরো ভিডিওটা যদি দেখে থাকো তাহলে লাস্ট ফিনিশিংয়ে দেখতে পাবে যে আমি কাদের জন্য ভিডিও মানে এগুলো সব আয়োজন করেছি, ঠিক আছে। তো ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো কাদের জন্য আয়োজন করেছিলাম দেখে বুঝতেই পারছো। তো আজকে হচ্ছে বড় মার বাৎসরিক কাজ, তাই এনাদের জন্য আয়োজন করা হয়েছিল। তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।